আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে এসেছি আমার আকাশ মামার বিয়েতে। এখন আমরা ব্যস্ত জামাইয়ের গাড়ি সাজাতে। আকাশ মামা যে গাড়িতে যাবেন সেটা সাজানোর দায়িত্বে আছি আমি আর আমির ভাই, যিনি খুব সুন্দর করে গাড়িটা সাজাচ্ছেন। আমাদের সাথে রয়েছেন রহমত ভাই, সাগর ভাই, আলামিন ভাই ও ছোট ভাই রিফাত আর হাসিব। খুব সুন্দর করে গাড়িটা মনোযোগ দিয়ে সাজাচ্ছেন আমাদের আমির ভাই। আহ, আমির ভাই কত সুন্দর হাসে রে, হাসির জন্য আমির ভাই সেরা রে।
আজকে আমার বন্ধু সাগরের আকাশের বিয়া,
হ্যাঁ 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 হ্যাঁ,
সে আজকে বাসরাত করবে, যাবে, ঠিক আছে। আমার চাচু দাঁড়া দাঁড়া দেখবে।
এটা কি আমির ভাই বললো রে? এডিট করে আমির ভাই কথা বলার জন্য সেরা রে। গাড়ি সাজানোর কাজ প্রায় শেষ হয়ে এলো। কিছুক্ষণের মধ্যে আমাদের জামাই এসে গাড়িতে উপস্থিত হবেন। সকাল থেকে আমরা অনেক পরিশ্রম করেছি, তো এখন আমরা চলে যাব চা খেতে। চা খেয়ে ফিরে এসে দেখি জামাই গাড়িতে এসে গেছেন, তাই জামাইয়ের ভিডিওটা আর করা হলো না। এখন আমাদের জামাইয়ের গাড়ি রওনা দিয়েছে বিয়ে বাড়ির পথে। চারপাশে হাসি, আনন্দ আর উৎসবের রঙে ভরপুর। সাথেই থাকুন এবং আমাদের সম্পূর্ণ ভিডিও দেখুন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে ভালো লাগবে। সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা বিয়ের বাড়িতে এসে পৌঁছেছি। গাড়ি থেকে নেমে শুরু হয়ে গেছে আমাদের দৌড়াদৌড়ি। আমি, হাসিব আর রিফাত কোন সময় গিয়ে নতুন বউয়ের মুখটা দেখবো। আহ, নতুন বউয়ের মুখ দেখার জন্য মনটা কত অপেক্ষায় আছে রে। জামাইয়ের গাড়ি থামতেই বিয়ের বাড়ির লোকজন প্রস্তুত আমাদের জামাইকে গাড়ি থেকে নামানোর জন্য। সবাই হাসি মুখে আনন্দ আর উচ্ছ্বাসে ভরপুর মুহূর্ত।
আসসালামু আলাইকুম।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটি কমেন্ট করে জানিয়ে দিন কেমন লাগলো। আর যদি সত্যি ভালো লাগে তাহলে শেয়ার করে দিন, যাতে আপনার বন্ধুরাও দেখার সুযোগ পায়।